লাহওয়াল হাদিসে লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সুন্নিরা তাদের ওয়াজের মঞ্চে উঠে দয়াল শাহ বাবা, কেল্লা শাহ বাবা, লেমটা শাহ বাবা, খেতা শাহ বাবা, জিন্দা ফির, মৃত ফিরদের বয়ান করে, শান গায়। তাদের এক ঘন্টা বা এর উপরে বয়ানের মধ্যে মহাগ্রন্থ আল কোরআনের একটি আয়াত থাকবে তো দূরের কথা, একটি হাদিসও থাকে না। ঠিক তখনই তারা ধরা পড়ে যায় যখন জরুরি বশত কোনো আয়াত তেলাওয়াত করতে হয়। তেমনটাই ঘটেছে এই সুন্নি মুফতি মাজার পূজারীর বেলায়। আপনারা তার তেলাওয়াত শুনলে বলবেন, ভাই পাবনার রাস্তা কোন দিকে?
ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসে লাহওয়াল হাদিসে লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়ান উলাইকা লাহুম আযাবুম মুহিন।
তার কোরআন তেলাওয়াত শুনে মনে হচ্ছে মক্তবে যাবে তো দূরের কথা, মক্তবের বারান্দায়ও যায়নি। যাই হোক, সে মহাগ্রন্থ আল কোরআনের সূরায়ে লুকমানের একটি আয়াত তেলাওয়াত করেছে, যা আমরা ছাত্র জমানায় পরীক্ষার মধ্যে বেশিরভাগই আসতো। সে তেলাওয়াত করেছে ওয়ামিনান্নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিসে, হাদিসির জায়গাত হাদিসে বলেছে, অর্থাৎ সে এখানের মধ্যে এমালা করেছে। আর আমরা জানি মহাগ্রন্থ আল কোরআনের মাত্র একটি জায়গার মধ্যে এমালা আছে, সেটা হলো বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা। এই জায়গা ছাড়া অন্য কোথাও এমালা নাই। তাহলে সরাসরি সেখানের মধ্যে ভুল করেছে। চলুন পরের অংশে।
লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন।
সে লিউদিল্লা, এই জায়গার মধ্যে লিউদিল্লা পড়েছে, দাল পড়েছে। এক হরফের জায়গায় আরেক হরফ পড়া, সেটা হলো লাহনে জালি, মারাত্মক ভুল। আর কেউ যদি লাহনে জালি পড়ে তাহলে তার নামাজ ফাসিদ হয়ে যাবে। সে সুন্নিদের মুফতি, অথচ কোথায় অফ করতে হয়, কোথায় কোন কায়দা হবে, কোথায় লাহনে জলি হয়, কোথায় লাহনে খাফি হয়, সেটাও জানে না। আবার সে সুন্নিদের মুফতি হয়ে গিয়েছে। তার কুরআন মাজিদ নেই সহি শুদ্ধ, আর সে লাইভে এসে ফতুয়া দেয়। অথচ যারা মহাগ্রন্থ আল কুরআন অশুদ্ধ পড়ে তাদেরকে মহাগ্রন্থ আল কুরআন লানত দেয়, অভিশাপ দেয়। পরিশেষে তাকে মহাগ্রন্থ আল কুরআনের সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখে ফতুয়া দেওয়ার আহ্বান করছি। আর আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ারের আশা করে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।